হ্যালো হ্যালো, গুড মর্নিং, কেমন আছো সবাই? তো আজ আমি সকাল সকাল উঠে বেরিয়ে পড়েছিলাম একটা জায়গায় যাওয়ার জন্য। তারপর হলো মা আর আমি রেডি হয়ে পড়েছিলাম ওই জায়গাটায় যাওয়ার জন্য, সমস্ত কিছু ব্যাগ প্যাকিং করে। তারপর রাস্তায় দেখা হলো এই দুটো কিউটুর সাথে, ওরা না খুব ভালোভাবে খেলা করছিল। তো আমি ভাবলাম একটু ভিডিও করে নেওয়া যাক, তো ওদেরই ভিডিও করছিলাম। দুজনকে দেখতে কি কিউট। তারপর আমরা পৌঁছে যাই আমাদের স্টেশনে। স্টেশন থেকে আমরা ট্রেনের ওয়েট করছিলাম, কারণ ট্রেনে করেই যেতে হতো। ট্রেন আসতে লেট ছিল, তাই বসে বসে ঢং মারছিলাম, একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, তারপর বসেই ছিলাম, ভালো লাগছিল না। তারপর ট্রেন আমাদের আসে, আমরা ট্রেনে বসে যাই দুজনে। এই যে ট্রেন ছেড়েও দিয়েছিল। তো আমার না ট্রেনে কোথাও যেতে খুব ভালো লাগে যখন ট্রেনটা ফাঁকা হয়, ভিড় ট্রেনে একদম ভালো লাগে না। তো ট্রেনে এই চিপসটা দেখতে পেলেই আমার খিদে খিদে পেয়ে যায়। তো মাকে বললাম কিনে দিতে, তো মা আমাকে এই চিপসটা এনে দিল। তারপর আমরা নেমে যাই অন্য একটা স্টেশনে। তারপর ওখান থেকে আমাদেরকে হেঁটে হেঁটে যেতে হবে বাস ধরার জন্য। তো দুজনে হেঁটে হেঁটেই যাচ্ছিলাম, অটো পাওয়া যায়, বাট মা বললো ঠান্ডার সময় তো চল হেঁটে হেঁটেই যাই। তো হেঁটে হেঁটে গেলাম, তারপরে সঙ্গে সঙ্গেই পেয়ে গেলাম বাস। বাসে করে যাচ্ছিলাম। আমার না বাসে যেতে খুব বাজে লাগে, তাও যেতে হচ্ছিলো। তো আমি এখান থেকে সোজা যেতাম মাসির বাড়ি, ওখান থেকে ভাই মাসি সবাই যাবে। তো আমি বাস থেকে নেমে চলে যাচ্ছিলাম হেঁটে হেঁটে মাসির বাড়িতে। আর আমার একটা বড় ব্যাগও ছিল, ওটাও রাখতে হতো, because আমি মাসির বাড়ি থেকেই ডিরেক্ট কলকাতা যেতাম। তো তারপরে মাসির বাড়ি পৌঁছে একটু রেস্ট নিয়ে একটু ফ্রেশ হয়ে তারপর আবার সবাই মিলে বেরিয়ে পড়লাম ওই আমাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য।
কোথায় গেল? এই তো।
তো তারপরে আমরা চলে যাই বাসে করে ভেসেল বা লঞ্চ ধরার জন্য। তো সবাই মিলেই গেছিলাম, মাসিরা দুজন মাসি, আমার মা, দুই ভাই, আমি। তো তারপরে ওখানে দেখতে পাই হনুমানজির একটা মূর্তি, খুব ভালো লাগে এই জায়গাটায় এলে জানো, এটা নদীর পাড়। তারপরেই আমরা চলে যাচ্ছিলাম ভেসেল ধরার জন্য, সরি লঞ্চ ধরার জন্য, কারণ ভেসেল ওখানে ছিল না। সবাই হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তারপরে এই বাচ্চাটাকে দেখো, লঞ্চ শুরু হতে না হতেই বাইরের দিকে তাকিয়ে দেখা শুরু করে দিয়েছি কখন পৌঁছাবো। না পুরো রাস্তাটা বাইরের দিকে দেখে দেখে গেছে। যেই দেখতে পেলাম আমি ক্যামেরা করছিলাম, তো আমার দিকে তাকিয়ে দেখে হাসছিল আর বললো একবার যে ক্যামেরা করিস না, আমার ভালো লাগছে না, বাট আমি তাও করেছি, আমার খুব ভালো লাগে। তারপর আমরা লঞ্চ থেকে নেমে চলে যাচ্ছিলাম আমাদের গন্তব্যস্থলে। গন্তব্যস্থলে আমাদের বেশি আর দূরে নয়, তাও আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম।
আমি সেই সকালবেলা খেয়েছিলাম, তাই আমার খিদে পেয়ে গেছিলো, তাই আমি কিছু কিনে নিয়েছিলাম সিঙ্গারা। আমি আর ভাই খেতে খেতে যাচ্ছিলাম, বেশি দূর নয় তাই অটো করিনি, হেঁটে হেঁটেই সবাই যাচ্ছিলাম। ওইদিকে আকাশটা শুধু দেখো কি সুন্দর লাগছিল না। তারপর আমরা পৌঁছে যাই আমাদের গন্তব্যস্থলে। বলে দিই, আমি আমার মায়ের কাকুর বাড়ি গিয়েছিলাম অনেকদিন পর, অনেকদিন পর নয়, ফার্স্ট টাইম গেছি। তারপরে আমাদের চলে আসে মুড়ি মাখা, ভীষণ ভীষণ পরিমাণে খিদে পেয়ে গেছিলো, তাই সবাই মিলে খাচ্ছিলাম আর একটু গল্প করছিলাম। তো এই দেখো পুচকি, যখন থেকে গেছি তখন থেকে আমার ছোট ভাইটাকে ছাড়ছেই না, ওর সাথেই ঘুরছে, আমাদের কাছে আসছেই না একবারের জন্য। তো আমরা একটু হাসি ঠাট্টা করি, মজা করি, তোমরাও করো। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।